এবারে নবগ্রামে এসে প্রচারে ঝড় তুললেন কংগ্রেস প্রার্থী, জঙ্গিপুর লোকসভার কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেন বকুল। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায়। বামফ্রন্টের সাহায্য নিয়ে অর্থাৎ কংগ্রেস ও সিপিএমের যৌথভাবে মিছিল পরিক্রমা করছে নবগ্রাম বাজারে এবং প্রত্যেকের সঙ্গে হাত মেলাচ্ছেন, দেখা করছেন পায়ে পা মিলিয়ে। একেবারে নবগ্রামে কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেন বকুল তিনি কিন্তু প্রচার সারছেন। জমজমাট সোমবারে Jangipur Loksabha কেন্দ্রের প্রার্থী কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেন পায়ে হেঁটে কর্মীদের উন্মাদনা এগিয়ে সাধারণ মানুষের সঙ্গে প্রচারে রয়েছেন। আপনারা দেখছেন নির্ভীক বাংলায় সরাসরি।
আমাদের প্রার্থী উপস্থিত হয়েছে, যৌথ প্রার্থী মুর্তজা হোসেন। আপনারা বাড়ি থেকে বেরিয়ে আসুন, হাত চিহ্নে ভোট।
এখন বাম কংগ্রেস কর্মী সভা হলো, কর্মী সভার শেষ করার পরে এখন আমরা বাজারে একটু মানুষের সঙ্গে ভোট চাইবো এবং মানুষের সঙ্গে জনসংযোগ করবো। এই কর্মসূচির পর আবার আমাদের দুপুরের পর থেকে বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন অঞ্চলে আমাদের আজকে জনসংযোগ আছে, ভোট চাওয়ার ব্যাপার আছে। আজকে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত পুরো প্রোগ্রাম আছে।
কেমন সাড়া পাচ্ছেন আপনি?
এলাকার মানুষের খুব ভালো সাড়া এবং বাম কংগ্রেস কর্মীরা ভালোভাবে খুব কাজ করছে এবং আগামী দিনে যে মানুষের সাড়া পাচ্ছে তারা খুব ভালো আছে।
নবগ্রামে কার সঙ্গে লড়াই হবে বলে মনে করছেন আপনি?
নবগ্রামের লড়াই বলতে জঙ্গিপুরের লড়াই আমাদের সঙ্গে এখন দেখা যাক কার সঙ্গে হচ্ছে, তবে আমরাই এক নম্বর থাকব।
মানে জঙ্গিপুরের লড়াইটা কার সঙ্গে? বিজেপি বলছে কংগ্রেসের সঙ্গে আমাদের লড়াই হবে।
সে তাদের অ্যাজাম্পশন তারা বলতে পারে, কিন্তু আমরা আমাদের জায়গাতে এক নম্বর আছে, এটা আমরা বলতে পারি।
খলিলবাবুর স্বচ্ছ ইমেজ আপনাদের কাছে কতখানি চ্যালেঞ্জের?
খলিলবাবুর স্বচ্ছ ইমেজ বলতে কি,
একজন ভালো মানুষ, তার এগেনস্টে সেরকম কোনো দুর্নীতির কোনো অভিযোগ নেই।
ভালো মানুষ ভালো মানুষ হবে না। রাজনীতির ক্ষেত্রে ভালো মানুষ খারাপ মানুষ নিয়ে বিচার বিশ্লেষণ হয় না। তার কাজের নিরিখে কাজের উন্নয়ন, তার ডেভেলপমেন্ট অনেকটা নির্ভর করে।
প্রচারে কোন কোন ইস্যুগুলোকে তুলে ধরছেন?
প্রচারে তার এনআরসিতে সে পার্লামেন্টে উপস্থিত হয়নি, মানুষের যে দরকার ছিল যেটাতে থাকা সেটা থাকেনি। এলাকার বিড়ির মজুরি যে বৃদ্ধি হওয়া উচিত ছিল সেটাও বৃদ্ধি হয়নি। এলাকার অনেক পানীয় জল পৌঁছায়নি বিভিন্ন এলাকায়, তারা রাজ্যে আছে, পঞ্চায়েত সমিতিতে আছে, জেলা পরিষদে আছে, সমস্ত কিছু ডেভেলপমেন্টের জায়গা থেকেও তারা সেভাবে উন্নয়ন করতে পারেনি।
এই যে প্রচারে বেরিয়ে মানুষের কোনো ক্ষোভ বিক্ষোভ পাচ্ছেন?
আমরা এখন পর্যন্ত ক্ষোভ বিক্ষোভ পাইনি, ওনারাই পাচ্ছেন, যারা ক্ষমতায় আছেন তারাই পাচ্ছেন।
মানুষ কোনো অভিযোগ জানাচ্ছে আপনাদের কাছে যে বিগত এরা এই করেনি ওই?
জানাচ্ছে, বলছে যে আমাদের এলাকায় এখনো পানীয় জল ঢুকলো না, আমার এলাকায় রাস্তাঘাট খারাপ, আমার এলাকায় যেটা কাজ হওয়া দরকার ছিল সে কাজ হয়নি, এসবগুলো বলছে মানুষ। আমরা তাদের নোট করছি। আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে আমরা সেভাবে দেখব।
মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিক একটা মস্ত বড় সমস্যা, কর্মসংস্থান নিয়ে কিছু ভেবেছেন?
কর্মসংস্থান ভারতবর্ষে কংগ্রেস ইউপিএ গভর্নমেন্ট 100 দিনের কাজ করেছিল, সেই কাজ কিন্তু এখন মানুষ বঞ্চিত হয়েছে এই মমতা ব্যানার্জির আমলে। তার কারণ যে মমতা ব্যানার্জি যে দুর্নীতি করেছে তার পঞ্চায়েত ব্যবস্থায় এই 100 দিনের কাজটা তার টাকা পাচ্ছে না, সেই জায়গায় পরিযায়ী শ্রমিকরা যে কাজটা পেত সেটা পাচ্ছে না। কংগ্রেস আবার ম্যানিফেস্টোতে তৈরি করেছে মিনিমাম ওরা 400 টাকা করে মজুরি আগামী দিনে ধার্য করা হবে।
ঠিক আছে।
এবং মহালক্ষ্মী ভাণ্ডার গরিব মানুষের জন্য যেটা বৎসরে 1 লক্ষ টাকা করে, সেটা কংগ্রেস ইউপিএ ইন্ডিয়া গভর্নমেন্ট ক্ষমতা আসলে সেটা চালু করবে। আইসিডিএস এর আশা সমস্ত বেতন বৃদ্ধি সমস্ত কিছু আজকে আমাদের কর্মসূচিতে আছে। কৃষক থেকে শুরু করে বিভিন্নভাবে বেকারদের চাকরির ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু
কতটা আশাবাদী যেটার ব্যাপারে?
জেতার ব্যাপারে আমরা আশাবাদী, মানুষ বলছে।
কংগ্রেস এখানে জুতছে, জিতবে।
ধন্যবাদ।
ঠিক আছে।